যখন আমি কমপ্লেন করতে যাই তখন আমি জানতে পারলাম রাজের মাও নাকি আমার নামে কমপ্লেন মানে অভিযোগ করেছে হাজারীবাগ থানায়। তো আমি এক সপ্তাহ পর থানায় কমপ্লেন করলাম। তারপর যখন আমি সমাধান পেলাম না, যখন আমার আমি বলেছি আমি রাজের সাথে কথা বলতে চাই, আসলে রাজ কেন আমার সাথে এমন করলো বা কেন করছে। আমি থানার ওসিকে বলেছি, থানার তদন্ত কর্মকর্তাকে বলেছি, আমি হাজারীবাগ থানায় যে ইনচার্জ বর্তমানে সাইফুল স্যার আছেন, আমি সাইফুল স্যারকেও বলেছি, স্যার রিলেশন রাজের সাথে আমার, সো আমি রাজের সাথে কথা বলতে চাই, রাজ আসলে কি চায় এবং কেন আমার সাথে এমন করলো। যখন আমি বললাম যে আমি রাজ রাজকে ছাড়া মিটিংয়ে বসবো না, আমাকে এক সপ্তাহ আট নয় দিনের মতো ঘুরালো রাজের ফ্যামিলি। ফাইনালি কি হলো, রাজের ফ্যামিলি আসলো, রাজের দুলাভাই আসলো, সঞ্জিত শাহ আসলো, রাজের মা আসছে, রাজের দুই বোন আসছে, তাদের সাথে আরো অনেক রিপোর্টার আসছিল রাজের পক্ষ থেকে। তা আমি ইনচার্জ সাইফুল স্যারকে বললাম, স্যার যার সাথে আমার সম্পর্ক, যার কথা আপনি শুনবেন, রাজই আজকে আসে নাই, তো আপনি আসলে কার কথা শুনবেন? রাজের মার কথা শুনবেন? রাজের যে যে মানুষ বিয়ে দিতে চায় না, সে এসে কি বলবে, আমি তোমাকে বিয়ে দিব না, আমি তোমাকে মানতেছি না। কিন্তু রাজের মার কথা কেন শুনবো? ভালো তো রাজ বাসছে, আমি সম্মান রাজকে দিয়েছি, তো রাজ যদি না আসে আমি রাজের মার সাথে কি কথা বলবো? তো তার মানে কি ওই দিন মিটিংটা কিন্তু আর আমাদের হলো না। তারপরে গিয়ে আমি মামলা করলাম। যখন আমি থানা থেকে অভিযোগ করে আমি কোনো বেনিফিট পাইনি, সাইফুল স্যারের কাছে আমি কোনো সমাধান পাইনি, তখন আমি মামলা করেছি জজ কোর্টে। মামলাটা করার পর হলো কি, আমার ফ্যামিলি থেকে আমার যখন প্রচুর নিউজ হচ্ছে আমাকে নিয়ে, পাবলিক জানে, আমি আমি কখনো চিন্তাও করি নাই আমার ভালোবাসাটাকে নিয়ে আমি পাবলিসিটি করব, তাও সেটা ভালোভাবে না খারাপভাবে। এই যে আজকে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে কথা বলছি, সারা বিশ্ব মানুষ দেখছে যে আমি আমার ভালোবাসাটাকে পাওয়ার জন্য কি না করতেছি। তো যাই হোক, আমি মামলা করলাম। মামলা করার পর যখন প্রচুর নিউজ হলো, আমার ফ্যামিলিটা জানতে পারলো, আমার ফ্যামিলি, আমার রিলেটিভ, আমার বাবা মা, বউ, ভাই বোন সবাইকে ঝগড়া করে প্রতিদিন। আমি একটা নারী, আমি একটা মেয়ে, আমি অলরেডি আমার ভালোবাসাটাকে নিয়ে অনেক আপসেট, আমি অনেক কষ্টে আছি। সেখানে আমার ফ্যামিলি আজকে আমার পাশে থাকার কথা, বাট আমার ফ্যামিলি আমার পাশে আজকে নেই। কার জন্য? রাজের মার জন্য। আজকে রাজের মা যদি আমাদের ভালোবাসাটা মেনে নিত, আমি আজকে সম্মান পেতাম সমাজের কাছে, আমি আজকে সম্মান পেতাম আমার ফ্যামিলির কাছে। বরঞ্চ আমি আজকে আমার ফ্যামিলির কাছ থেকে সম্মান তো পাইনি, আজকে আমার এই যে বিপদ যাচ্ছে, এই বিপদের সময় আমার ফ্যামিলির পাশে নাই, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। একটা ফ্যামিলি যদি পাশে না থাকে তখন ওই মেয়েটা কোথায় যাবে? একটা ভালোবাসা মানুষ যাকে ভালোবেসে বিশ্বাস করে জীবনের সবকিছুই দেওয়া হয়, একটা নারী, একটা নারীর জীবন তার সম্মানটাই সবকিছু, সম্মানের পাশাপাশি তার ভালোবাসা সবটুকু আমি রাজকে দিলাম। তার বিনিময়ে রাজের মা রাজকে সরায় ফেললো, রাজ আমাকে পাগলের মতো ভালোবাসে বলে।
এটা কি একটা হিংসা বা জেলাস আমি বলবো না? মা তো মাই, মায়ের জায়গায় কখনো বউ যেতে পারে না। তার মানে তো এই না যে একটা ছেলে বিয়ে করলে, ভালোবাসলে তার বউয়ের কথা না বলে শুধু মা মা করে। মা যতটুকু সম্মান পাওয়া অধিকার আছে ততটুকু পাওয়ার পর যে তার বউকে নিয়ে ব্যস্ত থাকে, এখানে কিন্তু মার কোনো কথা বলার থাকার কথা না। কিন্তু আজকে রাজের মার জন্যই আজকে রাজ আজকে এক মাসের বেশি আমার কাছে নাই। রাজের মার জন্য, সঞ্জিত সাহার জন্য, রাজের দুলাভাইয়ের নাম সঞ্জিত সাহা, সঞ্জিত সাহার জন্যই আজকে আমার ফ্যামিলি আমার কাছে নাই, সমাজের মানুষ আমাকে খারাপ বলছে।